আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। বশীকরণ, প্রেমিকার মনে আগুন ধরবে, জ্বালানি তাবিজ, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে, আমি গ্যারান্টি দিলাম। তাবিজটি পরীক্ষিত আমার নিজ দ্বারায়, আমি গ্যারান্টি দিতে পারবো এই তাবিজের হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। কীভাবে কাজটি করবেন, নিয়ম কারণ সব কিছু আমি আপনাদের বলে দেব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। হামজাদকে বশ করার বাধ্য করা যারা তাবিজ নেবেন, চাঁদ উঠেছে, যারা তাবিজ নেবেন তাবিজ লিখব, দ্রুত যোগাযোগ করবেন। এই হামজাদকে বশ করে আপনি যে কোনো কর্ম করে নিতে পারবেন। বান বিচ্ছেদ বশীকরণ, প্রত্যেক দিন একটা করে কাজের অর্ডার দিতে পারবেন হামজাদকে। যারা নেবেন যোগাযোগ করবেন। তাবিজটি আপনারা লিখবেন সাতটা, শনিবার মঙ্গলবার সকালবেলা তাবিজটা লিখে নেবেন। সাদা কাগজে লাল কালি দিয়ে নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। সাতটা নকশার নিচে লিখে দেবেন, আরবিতে না পারলে বাংলাতে। সাতটা নকশা আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরায় দেবেন, দিয়ে সলিতা বানায় রাখায় দেবেন। রাত ঠিক বারোটা বাজবে যেই দিন সকালে তাবিজ লিখেছেন, সারাদিন এই তাবিজগুলো কিছু করবেন না, রেডি করে রেখে দেবেন। রাত বারোটার সময় একটা সলিতা আগুনে জ্বালাইবেন। এইভাবে সাত দিন সাতটা আগুনে জ্বালাইবেন, তাবিজ একসঙ্গে সাতটা লিখে নেবেন, নিয়ে সাত রাত্রি আপনার আগুনে জ্বালাইবেন। তারপর দেখেন প্রেমিকার মনে আগুন ধরে যাবে, শরীরে আগুন ধরে যাবে, আপনার কাছে আসবেই আসবে। এগুলো পরীক্ষিত, খুব পরীক্ষিত তাবিজ।